বলবির বল উন্নত মম শির শির নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি বোলোক দুলোক গোলক ভেদিয়া ক্ষোধার আসন আরো সছে দিয়া উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মমলাটের রুদ্র ভগবান জলে রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা করি ভরাডুবি আমি টর্পেটো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলো সে ঝড় অকা বিশাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মামশীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বির আমি ছায়ানট আমি হিন্দল আমি চলচঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ভিং দিয়া দিই তিন দল আমি চপলা চপল হেন্দল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগুলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উলমাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শীর আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ আমি হমশিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাড়ি আর হাতের রণতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা ধীর। আমি বংকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর উন্নত মমশীর আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইং আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া কুরিনা কাহারে কুর্নিশ আমি বজ্র আমি শান বিশানে ওঙ্কার আমি ইস্টাফিলের সিঙার মহা হুঙ্কার আমি পিনাক পানির ডমরু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র ও মহাশঙ্খ আমি প্রণব নাদ প্রচন্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবনল দাহ দাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বাড়িধির মহাকল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছ্বল জল ছলো ছল চল উর্মির হিন্দল দল আমি বন্ধন হারা কুমারীর বেনু তন্নি নয়নে বন্ধি আমি সরসী হৃদি সরসী য প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুদাস আমি হুদাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা হারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিশ্বে জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের আমি অভিমানী চির হিয়ার কাতরতা ব্যথা শুনে বিড় চুম্বন চোর কম্পন আমি থর থর থরো প্রথম প্রকাশ কুমারীর আমি গোপন পিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কান চুরির কনকন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচর কাঁচলি নিচোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবী হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুগুণে গান গাওয়া আমি আকুল নিদাক্তি আসা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুণীর ঝর ঝড় ঝড় আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি এ কি উলমাদ আমি উল্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতে আমি বিশ্ব তরুণে বৈজয়ন্তী মানব বিজয়কেতন ছুটি ঝড়ের মতো করতালি দিয়া স্বর্গমর্ত করতলে তাজীবর রাগ আর উচ্চস্রবা বাহন আমার হেম্মত হেঁস হেঁকে চলে আমি বসুদা পক্ষে আগ্নে আদ্রি বাড়ব বন কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরল কলকলাহল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জ্বর তুড়ি দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবন সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসকীর ফনাজাপুটি ধরি স্বর্গীয় জিব্রাইলের আগুনের পাখা সাপুটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিঁড়ি বিশ্ব মায়ের অঞ্চল আমি আফ্রিয়াসের বাঁশরী মহা সিন্ধু উতলা ঘুম ঘুম ঘুমু চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নির্ঝুম মম বাঁশরীর তানে পাঁশরি আমি শ্যামের হাতের বাঁশরি আমি রুষে উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয় সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিবে যায় কাঁপিয়া আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণীরে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণুবক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষুদর কাল ফণি আমি ছিন্ন মস্তার চণ্ডী আমি রণদাস সর্বনাশি আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির জগদীশ্বর ঈশ্বর আমি সত্য। আমি পুরুষো ফিরি স্বর্গ পাতাল মর্ত আমি উল্মাদ আমি উলমাদ, আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপাড়ি অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত জবে উৎপীড়িতের ক্রন্দন আকাশে বাতাসে না, অত্যাচারীর খড়্গ কৃপান ভীম রণভূমে রণিবে না বিদ্রোহীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শক্তা হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছাড়ায়ে উঠে আছি একা চির উন্নত শীর নমস্কার শুনলেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের অবিস্মরণীয় সৃষ্টি বিদ্রোহী কবিতাটি আমার কণ্ঠে কেমন লাগলো মতামত জানাবেন যদি ভালো লাগে তাহলে দয়া করে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু আবার অন্যদিন অন্য কোনো কবিতার সাথে চ্যানেলে দেখা হবে ধন্যবাদ ভালো থাকবেন